নানা আলোচনার মধ্যে অবশেষে বৈঠকে বসতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের the Dorchester হোটেলে বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। মঙ্গলবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, প্রধান উপদেষ্টার আমন্ত্রণে স্থানীয় সময় শুক্রবার সকালে বৈঠকটি হবে।
এটা তো আপনার আমরা যখন থেকে আপনার প্রধান উপদেষ্টা লন্ডনে যাবেন সিদ্ধান্ত হয়েছে, তখন থেকেই মোটামুটি আপনার একটু আলোচনা হচ্ছিল যে সেখানে যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, সেখানে একটা সাক্ষাৎকার হতে পারে। এটা একটা সম্ভাবনা তখন থেকেই আপনার শুরু হয়েছিল। এটা আপনার এখন ম্যাচিওর হয়েছে। গতকালই আপনার আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিংও হয়েছে। এটা আপনাদের জানানো দরকার যে চেয়ারম্যান সাহেব নিজে অসুস্থ থাকে, এক হিসেবে সে অসুস্থ থাকার পরে উনি নিজে মিটিং করেছেন। ওনাকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্য। এটা আপনার তেরো তারিখে নয়টা থেকে এগারোটা পর্যন্ত লন্ডন টাইমে এই সময়টা দেওয়া হয়েছে আর কি।
চার দিনের সরকারি সফরে সোমবার সন্ধ্যায় যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যান প্রধান উপদেষ্টা। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটার দিকে তিনি হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এই সফরের ঘোষণার পর থেকেই তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা চলছিল। যদিও বৈঠকের বিষয়টি প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক সফরসূচিতে ছিল না। বৈঠকটি এমন সময় হতে যাচ্ছে যখন সংসদ নির্বাচনের সময়সূচি নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে মতবিরোধ চলছে বিএনপির। প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হতে পারে। কিন্তু বিএনপি চলতি বছরের ডিসেম্বরে নির্বাচনের দাবি জানাচ্ছিল। এমন পরিস্থিতিতে ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, এপ্রিল মাসের প্রথমার্ধে হবে নির্বাচন।
আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠককে টার্নিং পয়েন্ট বলছেন মির্জা ফখরুল।
আমরা প্রত্যাশা করছি যে এটা বাংলাদেশের যে রাজনৈতিক যে সংকটগুলো আছে এগুলোকে কাটিয়ে উঠতে হয়তো একটা পজিটিভ ভূমিকা রাখতে পারে এই সাক্ষাৎকারটা। একই সঙ্গে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান সাম্প্রতিককালের রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সবকিছু সঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। সাক্ষাৎ হওয়াটা এটা একটা বড় ইভেন্ট বলে আমি মনে করি, it's a major political event. এবং আমার মনে হয় যে এখন এই সময়ের মধ্যে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। আপনার আমি মনে করি যে এটা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবেও এটার গুরুত্ব অনেক বেশি।
প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে, যদিও অনেক সুপারিশের সঙ্গে বিএনপির মতপার্থক্য রয়েছে।
ভাবে এবং আন্তর্জাতিকভাবেও এটার গুরুত্ব অনেক বেশি।
এসব বিষয়সহ সাম্প্রতিক প্রেক্ষাপটে এই বৈঠক নতুন মাত্রা তৈরি করতে পারে বলে মনে করছেন বিএনপি মহাসচিব।
কারণ ইতিমধ্যে আপনি জানেন যে আমাদের পত্রপত্রিকাতে সাংবাদিকদের মধ্যেই বহু আলোচনা বিভিন্ন বিষয় নিয়ে চলছে আর কি, সাবজেক্ট নিয়ে কথাবার্তা হচ্ছে। তো এর মধ্যে এই সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেক আর কি। এখন এটা নির্ভর করবে আমাদের নেতৃবৃন্দের উপরে যে তারা এটাকে কিভাবে সেই সম্ভাবনার দিকে নিয়ে যাবেন। আমরা আমাদের আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণভাবে দলের তরফ থেকে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনকে সম্পূর্ণ যেটাকে বলে যে অথরিটি দিয়েছি এবং তাকে আপনার আমরা তার সাফল্য প্রার্থনা করেছি এই সাক্ষাৎকারে।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর যেসব মামলায় তারেক রহমানের সাজা হয়েছিল, একে একে তার সবগুলোতেই খালাস পান তিনি। বিএনপি বলছে, সময় হলেই তারেক রহমান দেশে ফিরবেন। এমন পরিস্থিতিতে বিদেশের মাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধানের বৈঠকের সূচি ঘোষণার বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে।